আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। গত ভিডিওতে আমরা সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ারকে ব্যবহার করে একটা মডেল তৈরি করছিলাম এবং আমরা দেখতে পারলাম যে মডেলের পারফরমেন্সটা অনেক বাজে হইতে পারে এবং এটা আমরা ক্রস ভ্যালিডেশনের পর দেখতে পারছি। এবং ইভেন দো আমাদের মডেলের পারফরমেন্স অনেক ভালো হইতে পারে, আমরা আসলে শিওরলি বলতে পারি না যে আমাদের মডেলের পারফরমেন্স কি এই পর্যন্তই লিমিটেড কিনা। আমরা যখন একটা মডেলকে তৈরি করব, আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের ডাটা সেট থেকে সবচেয়ে বেশি প্যাটার্ন খুঁজে বের করা এবং সাপোর্ট ভেক্টর ক্লাসিফায়ার যেহেতু একটা নন প্রবাবিলিস্টিক মডেল, সেহেতু এটা আসলে এই খুঁটিনাটি প্যাটার্নগুলোকে অনেক ভালোভাবে খুঁজে বের করতে পারে। কিন্তু এটার ভেতরে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এই যে এই মডেলটা লিমিটেড হয়ে যায় এর হাইপার প্যারামিটার্সের মাধ্যমে। এখন হাইপার প্যারামিটার্স কি, গত ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন বয়েস, কারণ গত ভিডিওতে আমি এই সকল জিনিসপাতি নিয়ে কথা বলছি এবং তার আগের ভিডিওতে আমি সাপোর্ট ভেক্টর মেশিনের ইন্টারনাল ওয়ার্কিংসগুলো আপনাদেরকে একটু দেখা দেওয়ার চেষ্টা করছি। সো এই ক্ষেত্রে হাইপার প্যারামিটার্স হচ্ছে আমাদের মডেলের সেই সকল আর্গুমেন্ট যেগুলো ম্যানিপুলেশনের মাধ্যমে আমরা আমাদের মডেলের পারফরমেন্সকে বাড়াইতে পারি অথবা কমাইতে পারি। এবং এই ক্ষেত্রে এখানে আমরা অনেকগুলা প্যারামিটারকে দেখতে পারতেছি এবং আমরা যদি এগুলাকে চেঞ্জ করার মাধ্যমে আমাদের মডেলের পারফরমেন্সটা বাড়ে নাকি কমে সেটা বুঝতে চাই, তাইলে ভাই আমাদের জীবন পার হয়ে যাবে। বুঝতে পারতেছেন? সি এর ভ্যালু এক এক করে বাড়ায়, আবার এই সেল রান করো, এই সেল রান করো, এই সেল রান করো, তারপরে আবার ফেরত আহো, তারপরে এই জায়গায় আবার হোভার করে সি এর ভ্যালু অথবা অন্য কোনো আর্গুমেন্টের ভ্যালুকে দেখো, ওইটা চেঞ্জ করে আবার টেস্ট আউট করো, এরপরে দেখলে ওটা দিয়ে খারাপ রেজাল্ট আইতাছে। ভাই মেজাজটাই খারাপ হয়ে যাবে আপনার। এবং আপনি হঠাৎ করে কোনো একটা হাইপার প্যারামিটার চেঞ্জ করার পর আপনি দেখলেন ভালো পারফর্ম করতেছে, পরের টেস্টিংয়ে যা দেখলেন খারাপ পারফর্ম করতেছে। এভাবে কয়েকবার করার পর দেখলেন যে আর ভালো পারফর্ম করতেছে না। এখন আপনি ভুলে গেছেন যে কখন কোন প্যারামিটার চেঞ্জ করার কারণে ভালো পারফর্ম করছিল, ওইটা আপনি খুঁজে পাইতেছেন না। সো এটা একটা বিশাল বড় হ্যাসেলে রূপান্তরিত হইতে পারে খুবই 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 ইজিলি। এবং এই হ্যাসেলটা দূর করার জন্য আমরা অল ইন ওয়ান টাইপের একটা মেথডকে ব্যবহার করতে পারি এবং এটা একই সাথে মডেলকে ট্রেনও করবে, মডেলের বেস্ট পারফরমেন্সটাকেও খুঁজে বের করবে, বেস্ট হাইপার প্যারামিটারগুলোকেও নিতে পারবে এবং সাথে সাথে আমাদেরকে প্রেডিকশনসও করে দিতে পারবে। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় আপনাদেরকে নামটা রিভিল করে দেওয়া উচিত। This is the name reveal of this method. আমি কেল্লে এরকম করতেছি আমি নিজেও জানি না, I have no idea আমি কেল্লে এরকম করলাম। জাস্ট এটাতে গ্রিড সার্চ ক্রস ভ্যালিডেশন করা হয় ভাই, শেষ, ইন্ট্রোডাকশন শেষ হয়ে গেছে, খুব উল্টায় গেল সবকিছু। এই মেথডের নাম হচ্ছে গ্রিড সার্চ এবং এটা আসলে ক্রস ভ্যালিডেশন মেথডগুলোর ভেতরেই একটা এবং এটা আসলে খুবই ইউজফুল হইতে পারে এই সকল কাজের জন্য এবং হাইপার প্যারামিটার টিউনিংয়ের জন্য। এবং হাইপার প্যারামিটার টিউনিং এই প্রসেসটাকেই বলা হয় যে আপনি কোন কোন আর্গুমেন্টকে চেঞ্জ করার মাধ্যমে আপনার ডাটা সেটের জন্য আপনার মডেলটার বেস্ট পারফরমেন্সকে খুঁজে বের করতে পারেন। এবং এই ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম টু সেম জিনিসগুলাই হবে এবং গ্রিড সার্চ যখন আপনি ব্যবহার করবেন তখন cross validation exactly same to same ওয়েতেই হবে, কোনো চেঞ্জেস নেই, শুধুমাত্র একটা চেঞ্জেস, সেটা হচ্ছে যে আপনি এখন হাইপার প্যারামিটারের একটা লিস্টকে পাস করবেন এবং গ্রিড সার্চ ওই প্রত্যেকটা প্যারামিটারের প্রত্যেকটা কম্বিনেশনকে একটা একটা করে চেঞ্জ করে আপনার মডেলটাকে ট্রেন করবে এবং তারপর সেটার উপরে ক্রস ভ্যালিডেশন করে আপনার সামনে একটা ভালো মডেলকে উপস্থাপন করবে। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় আমরা কিভাবে গ্রিড সার্চ ক্রস ভ্যালিডেশনটা করতে পারি সেটা আপনাদেরকে দেখা দেওয়া উচিত। সো এই ক্ষেত্রে আমি ফ্রম sklearn.model সিলেকশনে চলে আসবো এবং এখান থেকে ইম্পোর্ট করে নিতে পারি গ্রিড সার্চ সিভি এবং আমি বানানে ভুল করছি, সো গ্রিড সার্চ সিভি এবং এটার অবশ্যই একটা ইনিশিয়ালাইজেশন করে ফেলতে হবে। সো আমি একটা ভ্যারিয়েবলকে নিব যেটার নাম দিব আমি grid SVM equals to দিয়ে আমি গ্রিড সার্চ সিভি ইনিশিয়ালাইজ করে দিব। এবং এখন আমরা এই ক্লাসটার ভেতরে কিছু জিনিসপাতিকে পাঠাইতে পারি। প্রথম যে জিনিসটা সেটা হবে আমাদের মডেলটাকে। আমরা আমাদের মডেলের কপিটাকে এখানে পাঠায় দিলাম এবং তারপরে আমাদেরকে একটা প্যারামিটার গ্রিডকে পাঠাইতে হবে। এখন এই টার্মিনোলজি শূন্য আপনাদের মাথার ভেতরে বাজ পড়তে পারে যে আয় হায় প্যারামিটার গ্রিড, কঠিন কঠিন শব্দ কইতাছে ভাই, আমি তো এটা কিছু বুঝি না, বা এটা একটা ডিকশনারি। জাস্ট আমরা SVM এর ভেতরে যেই সকল আর্গুমেন্টকে পাস করতে পারি সেই সকল আর্গুমেন্টের একটা ডিকশনারিকে তৈরি করব এবং সেই আর্গুমেন্টগুলোর জন্য আমরা একটা লিস্টকে পাঠাবো যেই ভ্যালুগুলো আমরা টেস্ট আউট করতে চাই। এবং ওইটার জন্য আমরা যদি একই সাথে সকল আর্গুমেন্টের লিস্টগুলোকে দেখতে চাই তাহলে আমরা আমাদের মডেল থেকে ডট গেট প্যারামস নামক মেথডটাকে ব্যবহার করতে পারি এবং এটা আমাকে ডাইরেক্টলি একটা ডিকশনারিকে দিবে যে ডিকশনারির ভেতরে প্রত্যেকটা হাইপার প্যারামিটারের নাম অলরেডি লেখা আছে এবং ডিফল্ট ভ্যালুগুলো এখানে দেওয়া আছে। সো আমি ওটাকে জাস্ট কপি করে নিব এবং কপি করে এখানে আমি প্যারাম আন্ডারস্কোর গ্রিড নামক একটা ভ্যারিয়েবলকে তৈরি করব এবং পেস্ট করে দিব।
এবং এই ক্ষেত্রে মাঝে মধ্যেই সিনট্যাক্স এরর দেখাইতে পারে। তো আমি যেটা করতে পছন্দ করি সেটা হচ্ছে জাস্ট কয়েকটা ট্যাব দিয়ে ম্যাচ করে দেওয়া, তাহলে জিনিসপাতি দেখতে একটু সুন্দর লাগে, এই আর কি, এছাড়া অন্য কিছু না। এবং আমি এখন সেই সকল আর্গুমেন্টকে এখানে রাখবো যেগুলো আমি টিউন করতে চাই। সো এই ক্ষেত্রে আমার ভার্বোসের দরকার নাই, টোলের দরকার নাই, শ্রিঙ্কিংয়ের দরকার নাই, random state, probability, max iter, কার্নেলটা আমি রেখে দিব কারণ এটা ব্যবহার করা হইতে পারে। এবং তারপর আমি গামা এখানে দেখতেছি, গামাটাকে আমি চেঞ্জ করতে পারি, নাও পারি। আমার মনে হয় এটা যেমন আছে ওইরকম থাকলেই চলবে, কিন্তু তাও আমি এটাকে এরকমই রেখে দিলাম। ডিগ্রিটা আমার কোনো দরকার নাই, ডিসিশন ফাংশন শেপ এটারও দরকার নাই, কোএফ কোনো দরকার নাই, class weight, cache size, break ties এগুলার কোনো দরকার নেই। আমি এখানে জাস্ট তিনটা হাইপার প্যারামিটারকে রাইখা দিব এবং এই তিনটার জন্য একটা একটা করে লিস্টকে আমি পাস করতে পারি। সো প্রথমত সি হচ্ছে পানিশমেন্টের জন্য, অথবা এটাকে পেনাল্টি প্যারামিটারও বলা হয়, যে আপনার মডেলটা কোনো ভুল করলে তার পেনাল্টি কতটুকু হবে এবং পেনাল্টি যত বাড়বে আপনার মডেলটা তত জোরালোভাবে ডিসিশন মেক করা শুরু করবে। সো এই ক্ষেত্রে আপনার সি এর ভ্যালুটা বাড়ানোর সাথে সাথে আপনার মডেলের পারফরমেন্স বাড়তে পারে। সো এই ক্ষেত্রে আমি জাস্ট টেস্ট আউট করতে চাই যে আমাদের সি এর ভ্যালু 0.1, 1, 10, 100, 1000 হইলে ভালো পারফর্ম করে কি করে না। আমার মনে হয় 1000 একটু বেশি হয়ে যায়, এত বেশি পেনাল্টি হইলে তো ভাই সমস্যা, কোনো একটা ভুল করব এই লতরে পেনাল্টি দিয়ে দিছি, এরকম একটা কাহিনী হইতে যেতেছে। এবং গামার জন্য ঠিক উল্টা ইফেক্টটা হয়। আমরা যদি একটু উপরে যাই তাহলে আমরা আমাদের মডেলের আউটপুটটাকে দেখতে পারবো এবং প্যারামসে গেলে এখানে গামার উপরে হোভার করলে আমরা দেখতে পারি যে এটার কাজটা কি। এটা আসলে কার্নেল কোএফিসিয়েন্ট। আমরা যে কার্নেলটাকে সিলেক্ট করতেছি গামা ভ্যালুটা আসলে রিপ্রেজেন্ট করে ওই কার্নেলের ভ্যালু চেঞ্জেস কীরকম হবে। সো এই ক্ষেত্রে আমরা কার্নেলের ভ্যালু যত কমাইতে থাকবো তত সূক্ষাতি সূক্ষ্ম প্যাটার্ন আমাদের মডেল ধরতে থাকবে। সো এই ক্ষেত্রে আমি স্কেলটাকে এখান থেকে সরায় দিব, একটা ব্র্যাকেট দিব এবং এটার ভ্যালুটা আমি 1, 0.1, আমি এখানে পয়েন্টের বদলে কমা দিছি, 0.1, 0.01 এবং 0.001 এ সেট করে দিলাম। অনেক ছোট পর্যন্ত দিতেছি, আমার মনে হয় আরও ছোট করা যেতে পারে, 0001 দিয়ে দিলাম। এবং কার্নেলের জন্য আমি দুইটা কার্নেলকে এখানে সিলেক্ট করতে চাই, একটা হবে RBF এবং সাথে সাথে আমি পলিনোমিয়ালটাকেও এখানে সিলেক্ট করে দিব। সো কোটেশনের ভেতরে পলি সিলেক্ট করে দিলাম এবং পুরোটাকে একটা লিস্টের ভেতরে ঢুকিয়ে দিলাম। এবং এখন আমরা মডেলের পর এই প্যারামিটার গ্রিডটাকে এখানে পাঠায় দিব। So param grid is equals to param grid এবং GRID SEARCH CV automatically এখান থেকে প্রত্যেকটা ভ্যালুর জন্য আমাদের মডেলের পারফরমেন্সটা ইভ্যালুয়েট করবে, এটা মাস্ট। এবং by default grid search CV 5 fold cross validation করবে, তার মানে আমাদের কম্বিনেশনের সংখ্যা অনেক বেশি হইতে পারে। সি এর জন্য ভ্যালু আছে 4টা, গামার জন্য ভ্যালু আছে এখানে 5টা, সো 4 5 20, কার্নেলের জন্য ভ্যালু আছে এখানে 2টা, 20 দুগুণে 40টার মতো কম্বিনেশন হইতে পারে এখান থেকে আমার মনে হয়, কিন্তু আমি খুব সম্ভবত ক্যালকুলেশনে ভুল করছি। এবং সাথে সাথে যদি আমাদের মডেলটাতে 5 ফোল্ড ক্রস ভ্যালিডেশন হয় তাহলে আমাদের মডেলটা প্রতি কম্বিনেশনের জন্য 5 বার করে ট্রেন হবে। সো 40 ইন্টু 5 মিনিং হচ্ছে অলমোস্ট 200 বার আমাদের মডেলটা ট্রেন হইতে যাইতেছে। এবং এই জিনিসটার জন্য আমাদের অনেকক্ষণ বসে থাকার দরকার হইতে পারে। অ্যান্ড এইটার জন্য যেন আমাদের বসে থাকতে না হয়, আমরা আসলে দেখতে পারি আমাদের মডেলটা ঠিকঠাক মতো শিখতে পারতেছে কিনা, কম্বিনেশনটা বুঝতে পারতেছে কিনা, এটার জন্য আমরা একটা প্যারামিটারকে পাস করতে পারি যেটার নাম হচ্ছে ভার্বোস। এবং এটা যখন আপনারা নিউরাল নেটওয়ার্ক শিখবেন তখন খুব কাজে লাগবে। এখন মনে হইতে পারে যে এই আর্গুমেন্টটা ইউজলেস, কিন্তু নিউরাল নেটওয়ার্কের সময় এই জিনিসটা অন্য লেভেলের কাজে লাগবে। এবং ভার্বোসের ভ্যালু আপনারা 0, 1, 2, 3ও সেট করতে পারেন। বাই ডিফল্ট ভার্বোসের ভ্যালুটা খুব সম্ভবত 0-তে সেট করা থাকে, মিনিং হচ্ছে যে কোনো ধরনের আউটপুট দেখানো হবে না। আপনি যদি 1-এ সেট করেন তাহলে অল্প কিছু, 2-তে সেট করলে তার থেকে একটু বেশি, 3-তে সেট করলে সবচেয়ে বেশি। তো আমি ভার্বোসটাকে 3-তে সেট করে দিব, রান করব এবং আমাদের গ্রিড SVM তৈরি হয়ে গেল। এবং আমি আপনাদের এই ভিডিওতে শুরুতেই বলছিলাম যে GRID SEARCH CV একই সাথে সবকিছু করতে পারে। সো এইটা এখন একটা মডেলের মতো কাজ করবে, যেটা একই সাথে হাইপার প্যারামিটার টিউনিংও করবে এবং সাথে সাথে ক্রস ভ্যালিডেশনও করবে। সো আমরা এখন গ্রিড SVM কে ট্রেন করব। সো এই ক্ষেত্রে grid SVM dot fit নামক একটা মেথডকে এখানে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে যেহেতু আমরা ক্রস ভ্যালিডেশন করতেছি আমরা পুরো ডাটা সেটটাকেই পাঠিয়ে দিব। সো ফিচার এবং টার্গেটটাকে এখানে পাঠিয়ে দিলাম এবং আমি যখন রান করব আমরা খুব সুন্দরভাবে আউটপুটগুলো দেখা শুরু করতে পারি। এবং দেখতেই পারতেছেন যে it takes time and well, আমি জানি না কেন আমার ট্রেনিং প্রসেস সবসময় প্রথম 5টা ক্রস ভ্যালিডেশনেই আটকায় যাইতেছে এবং আমার ফুল কার্নেল রিস্টার্ট করতে হইতেছে স্টপ করার জন্য। I have no idea, এমনটা হওয়ার কথা না, কিন্তু আমি টেস্ট আউট করছি যে আমি যদি কার্নেলটাকে এখান থেকে সরায়া দেই, খুব সম্ভবত পলির কারণে এরকম হইতেছে, বাট এরকমটা হওয়ার কথা না, আমার এটা একটু দেখতে হবে। কিন্তু আমি এটাকে আপাতত সরায়া দিব যেন আপনাদেরকে আমি দেখাইতে পারি এবং আমি আবারও রান করে দিব যেন এই জিনিসটা কাজ করে। ওকে, আমার ফুল কার্নেল আবার রিস্টার্ট হয়ে গেছে। কেমনটা লাগে, আমি পুরোটাকে রান করে দিব এবং খুব সুন্দরভাবে ট্রেনিং শেষ হয়ে গেছে চোখের সামনে। এবং আপনারা যদি লক্ষ্য করেন তাহলে আপনাদের সামনে প্রত্যেকটা হাইপার প্যারামিটারের জন্য রেজাল্টটা কি হয়েছে, টাইম কত লাগছে এবং সাথে সাথে কতবার ট্রেন হয়েছে সেটাকেও আপনারা এখানে দেখতে পারেন। এবং যদি লক্ষ্য করেন তাহলে আপনারা প্রোগ্রেশনটা দেখতে পারবেন স্কোরের থ্রুতে।
C is equals to 0.1 এবং গামা 1-এর জন্য এখানে স্কোর আমরা খুবই কম দেখতে পারতেছি, যেটা হচ্ছে 62%-এর আশেপাশে। কিন্তু আপনারা যদি নিচের দিকে যান তাহলে দেখবেন যে হঠাৎ করে এখানে এসে 90-93%-এর মতো পারফরমেন্স আসতেছে, এখানে 95%-এর কাছাকাছি আসছে। সো সি এর ভ্যালু 1 এবং গামার ভ্যালু 0.001-এর জন্য আমরা ফোর্থ ফোল্ডে 95% পাইতেছি। এবং আমি যদি আরও নিচে যাই তাহলে আমরা প্রত্যেকটা কম্বিনেশনের জন্য রেজাল্টটা কি আসে সেটাকে আমরা এখানে দেখতে পারি। এবং আমি যেহেতু এখানে কার্নেলটাকে সরায় দিছি সেহেতু আমাদের কম্বিনেশনের সংখ্যা অবশ্যই কমে গেছে। কিন্তু আমরা যদি RBF এবং পলিকে রাখতাম তাহলে ঠিক যেমনটা আমি কইছিলাম একটু আগে, ক্যালকুলেশনে মিস্টেক করি নাই ভাই, আমি 200 বারই ট্রেন হইতো, আমি ম্যাথমেটিক্স পারি কইলে হইব, হ্যাঁ। এবং নিচে আপনারা যদি দেখেন তাহলে একটা অবজেক্টকে রিটার্ন করা হয়েছে এখানে, যেখানে আপনারা অনেক জিনিসপাতি দেখতে পারবেন। সো GRID SEARCH সিভিতে আপনারা প্যারামিটার্সগুলোকে দেখতে পারেন যে কোন প্যারামিটারগুলো এখানে দেওয়া হয়েছে, এবং সাথে সাথে বেস্ট এস্টিমেটর আমরা কোন মডেলটার জন্য বেস্ট রেজাল্টস পাইতেছি সেটাও আমরা দেখতে পারি। সো এখানে আমরা দেখতে পারতেছি যে support vector classifier C is equals to 100 এবং গামা 0.001-এর জন্য আমরা বেস্ট মডেলটাকে পাইতেছি। এবং আমাদের উচিত দেখে নেওয়া যে আসলে আমাদের মডেলের পারফরমেন্সটা কীরকম। সো আমরা দুইভাবেই কাজটা করতে পারি। এক, আমরা আমাদের GRID SEARCH CV থেকে আমাদের বেস্ট মডেলটাকে বের করে নিতে পারি। এটা করার জন্য আমরা সিম্পলি আমাদের grid SVM dot best estimator অ্যাট্রিবিউটটাকে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে এই সাপোর্ট ভেক্টর মেশিনটা স্টোরড অবস্থাতে আছে, আমরা এটাকে একটা ভ্যারিয়েবলের ভেতরে স্টোর করে নিতে পারি এবং মডেলটাকে আমরা ব্যবহার করতে পারি ডাইরেক্টলি। আমি রান করে দিলাম এবং এখন যদি আমি লক্ষ্য করি মডেল ডট গেট প্যারামস মেথডের মাধ্যমে যে আমাদের হাইপার প্যারামিটারটা কিসে সেট করা আছে, তাহলে দেখব সি এর ভ্যালু 100 এবং সাথে সাথে গামার ভ্যালু অটোমেটিক্যালি সেট করা আছে 0.001-এ, which is great. এবং আমরা আরেক ওয়েতেও আমাদের মডেলের প্রেডিকশনগুলো দেখতে পারি। ডাইরেক্টলি আমরা আমাদের গ্রিড SVM অবজেক্টটাকেই এখানে ব্যবহার করতে পারি প্রেডিকশন করার জন্য। সো আমি এখানে গ্রিড প্রেডিকশনস নামক একটা ভ্যারিয়েবলকে নিয়ে নিব এবং যেখানে আমি গ্রিড SVM dot predict মেথডটাকে ব্যবহার করতে পারি এবং এটার ভেতরে আমি এক্স টেস্ট সেটটাকে পাঠিয়ে দিলাম এবং এখন সিম্পলি একটা ক্লাসিফিকেশন রিপোর্টকে এখানে আমি তৈরি করে নিতে পারি। সো প্রিন্ট করে দিব ক্লাসিফিকেশন রিপোর্টকে এবং এটার ভেতরে আমি ওয়াই টেস্ট সেটটাকে পাঠাবো এবং গ্রিড প্রেডিকশনগুলোকে পাঠিয়ে দিব এবং রান করলে আমরা দেখতে পারবো ভাই accuracy 99%। Can you believe this? Accuracy এখানে 99% with F1 score of 98%, যেটা আমাদের উপরের মডেলের পারফরমেন্স থেকে অনেক ভালো। এখানে রিকলের দিক থেকে এক জায়গাতে আমরা একটু ডিপ দেখতে পারতেছি, কিন্তু নিচে যদি আসি তাহলে দেখতে পারবো যে এখানে রিকল 96% ওই জায়গাটাতে, এবং এটা জাস্ট আমরা হাইপার প্যারামিটার টিউনিংয়ের মাধ্যমে করতে পারি। এবং আমরা যদি এটা ম্যানুয়ালি করতে যেতাম তাহলে মাথা খারাপ হয়ে যেত, কিন্তু যেহেতু আমাদের কাছে গ্রিড সার্চ সিভি আছে সেহেতু আমাদের ওইটা নিয়ে মাথা ঘামাইতে হইতেছে না এবং পুরা প্রসেসটা অটোমেটেড হয়ে যেতেছে। এবং আমরা জাস্ট যে সকল জিনিসগুলোর জন্য টিউনিংটা করতে চাই সেগুলোকে একটা ডিকশনারি আকারে গ্রিড সার্চ সিভিতে পাঠায় দিব, আমাদের মডেলটাকে পাঠাবো। এবং আপনারা চাইলে ভার্বোস সেট করতে পারেন, নাও করতে পারেন, কোনো সমস্যা নাই। ভার্বোস সেট করে দিলে আপনারা আসলে আগে থেকে বুঝতে পারবেন যে কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। যেমন আমি ধরে ফেলতে পারছিলাম খুব ইজিলি যে কোথায় সমস্যা হইতেছিল, এই কারণে আবার কার্নেলটাকে রিমুভ করে দিতে হয়েছে। আমি জানি না এখনো কেন এরকম হইতেছিল, এরকমটা হওয়ার কথা না, বাট ইন্টারনালি কোনো একটা কিছু হইতে পারে আমার ভার্সনে অথবা কোনো একটা মেথডে কোনো চেঞ্জের কারণে এরকম হইতে পারে। আমি যদি খুঁজে পাই তাহলে আপনাদেরকে জানায় দেওয়ার চেষ্টা করব। কিন্তু ভাই, this is amazing, right? This is amazing. 99% accuracy with 98% average F1 score. And আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে হাইপার প্যারামিটার টিউনিং কেন এতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে আমরা এই হ্যাসেলের প্রসেসটাকে খুব ইজিলি গ্রিড সার্চ সিভির মাধ্যমে করে ফেলতে পারি এবং আমরা কত ভালো মডেলকে তৈরি করতে পারি। আমরা যদি ক্রস ভ্যালিডেশনের পর ছাইড়া দিতাম তাইলে কিন্তু আসলে আমরা কোনোদিন জানতাম না যে কিছু প্যারামিটার চেঞ্জেসের মাধ্যমেই আমরা আসলে এত ভালো মডেল পারফরমেন্স পাইতে পারি। সো এই ক্ষেত্রে hyper parameter tuning is a very very important thing. এবং আমি আপনাদেরকে একটা টাস্ক দিয়ে দিতে চাই, আমাদের গ্রিড সার্চ সিভিটা অটোমেটিক্যালি 5 ফোল্ড ক্রস ভ্যালিডেশন করে। আপনারা একটু খোঁজ খবর নিয়েন তো যে এটার ভিতরে কেমনা করে আমরা 4 ফোল্ড অথবা 3 ফোল্ড ক্রস ভ্যালিডেশন করতে পারি, সাথে সাথে আমরা কি এটার ভিতরে ক্রস ভ্যালিডেশন স্কোরের মতো একটা স্ট্র্যাটিফাইড কে ফোল্ড ক্লাসকে পাঠাইতে পারি কিনা, যেমনটা আমরা আগে করছি। ঠিক এখানে স্ট্র্যাটিফাইড কে ফোল্ড ক্লাসটা আমরা ক্রস ভ্যালিডেশনের জন্য ব্যবহার করছি, যেটা আমাদের ডাটাটাকে শেফল করতেছে, সাথে সাথে কতগুলো স্প্লিট হবে সেটা বলতেছে এবং র্যান্ডম স্টেটটাকেও বলে দিতেছে। কিন্তু গ্রিড সার্চ সিভির ক্ষেত্রে আমরা এমনটা করতে পারি কিনা সেটা আমরা জানি না, আপনাদের জন্য রাইখা দিলাম, অবশ্যই করতে পারি, খুঁজে নিন। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। আমার একটা ডিসকর্ড সার্ভার আছে, আপনারা চাইলে ওইখানেও জয়েন হতে পারেন শান্তিতে ঘুমানোর জন্য। পরের ভিডিওতে আমরা নতুন একটা অ্যালগোরিদম শিখতে যেতেছি।